বড় পরীক্ষায় ফুল মার্কস নিয়ে পাশ বন্দে ভারতের। দেশের প্রথম সেমি হাই স্পিড ট্রেন দিল ওয়াটার টেস্ট। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজে এই ভিডিও শেয়ার করেছেন। ভিডিও দেখে অবাক সবাই। Vande Bharat কার্যত সত্যি কামাল করল। কি হলো এই ওয়াটার টেস্টে? কোটা থেকে নাগদা পর্যন্ত ছুটল Vande Bharat sleeper train, তাও আবার ঘন্টায় ১৮০ কিলোমিটার বেগে। এত গতিতে ছুটছে ট্রেন, অথচ ট্রেনে রাখা গ্লাসের জল একটুও চলকে পড়ছে না। এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় রেলমন্ত্রী ভিডিওটি পোস্ট করেছেন এবং লিখেছেন, আমাদের ওয়াটার টেস্ট নতুন প্রজন্মের ট্রেনের অত্যাধুনিক প্রযুক্তিগত ফিচার্সের প্রমাণ দিল। রেলমন্ত্রীর পোস্ট করা ভিডিওয়ে দেখা যাচ্ছে জল ভর্তি দুটি গ্লাসের ওপর আরেকটি গ্লাস রাখা রয়েছে। মোবাইলের স্ক্রিনে দেখা যাচ্ছে ঘন্টায় ১৮২ কিলোমিটার বেগে ছুটছে ট্রেন, তবুও জল চলকে পড়ছে না। Vande Bharat train semi high speed train, এর সর্বোচ্চ গতি ১৮০ কিলোমিটার প্রতি ঘন্টা। তবে বর্তমানে সর্বোচ্চ অপারেটিং স্পিড ১৬০ কিলোমিটার প্রতি ঘন্টা। ট্র্যাক, স্টপেজ সহ একাধিক বিষয়ের ওপর ট্রেনের গতি নির্ভর করে। এবার বন্দে ভারতের নতুন সংস্করণ Vande Bharat sleeper চালু হতে চলেছে। ইতিমধ্যে ট্রায়াল রানও হয়ে গিয়েছে। ২০২৬ সাল থেকেই এই ট্রেনের নতুন যাত্রা শুরু হতে চলেছে। দূরের রুটের এবার চলবে Vande Bharat sleeper train. যাত্রীরাও শুয়ে বসে আরামে যাতায়াত করতে পারবেন। TV9 Bangla digital.